Ahare Alapon আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে, লাচ্ছা পরোটা। তো এই লাচ্ছা পরোটা কিভাবে তৈরি করতে হয় ধাবা স্টাইলে এবং রেস্টুরেন্ট স্টাইলে আমি আপনাদের আজকে করে দেখাবো। তবে এই টিপটি কিন্তু আপনাদের দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, না হলে মিস করে গেলে কিন্তু কিছুতেই সঠিকভাবে লাচ্ছা পরোটা আপনারা বানাতে পারবেন না। তো আসুন, এখানে আমি তিনশো গ্রাম পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি, সঙ্গে এক চামচ পরিমাণে নুন আর চার পাঁচ চামচ পরিমাণে আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করেছি। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর দেখতে হবে এটা মুঠো হয়ে যায় কি না। যদি মুঠো হয়ে যায় আর ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যায়, তখন বুঝতে হবে যে আমার এই মিশ্রণটা ঠিকঠাক তৈরি হয়েছে। এবার আমি অল্প অল্প পরিমাণে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে তিন থেকে চার চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে আবার একটু ভালো করে মেখে আমি এবার এটাকে ঢেকে কুড়ি মিনিটের মতো রেখে দেব।
Twenty minutes later.
কুড়ি মিনিট পরে আবার ফিরে আসছি। ঢাকা তুলে দেখুন ডোটা কেমন নরম হয়ে গেছে আর খুব ভালো সেট হয়ে গেছে। এবার এটাকে আবার আমি খুব ভালো করে আবারও মেখে নেব। এবার এই মাখা ময়দা থেকে আমি লেচি কেটে নেব। প্রথমে এটাকে আমি দুটো ভাগ করে নিলাম। তারপর সুবিধা মতো ছুরি দিয়ে আমি লেচি কেটে নেব।
এবার এই লেচিগুলোকে খুব ভালো করে আমি গোল শেপ করে নেব। আর আপনারা দেখুন, এখানে আমি যথেষ্ট পরিমাণে তেল ইউজ করেছি, তাই আমাকে আর নতুন করে কোনো তেল ব্যবহার করতে হবে না। তাই আমি এটাকে খুব ভালো করে বেলে নেব এবং যতটা সম্ভব পাতলা করে। তবে বাড়িতে পিৎজা কাটার থাকলে পিৎজা কাটার দিয়ে কাটবেন, আর না হলে এভাবে আমার মতো ছুরি দিয়ে কেটে নেবেন, ঠিক যেভাবে আমি কেটে নিচ্ছি রুটি থেকে। আর এভাবে ধীরে ধীরে এই রুটিটাকে তুলে নিতে হবে বেলনি থেকে, খুব সাবধানে। তবে তেলের পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, না হলে কিন্তু এভাবে বেলনি থেকে উঠবে না। আর ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এটাকে রাউন্ড করছি, এইভাবে প্রসেস করে আপনারা রাউন্ড করবেন। পরে হাত দিয়ে একটু চেপে রাখতে হবে। তবে প্রসেসটা খুব ভালো করে কিন্তু দেখতে হবে। আপনাদের বোঝার সুবিধার জন্যে আমি আবার আপনাদের আরেকটা পরোটা আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তবে খুব ভালো করে দেখবেন প্রসেসটা। এইভাবে হাত দিয়ে প্রেস করতে হবে আর বেলনি দিয়ে বেলে নিতে হবে। একটা প্রসেস কিন্তু এখানে মিস করা যাবে না।
এভাবে একে একে সমস্ত পরোটাগুলো আমি বেলে নেব। এবার একটা ফ্রাইং প্যানে অল্প তেল গরম করতে দেব। আর পরোটা তেল গরম হলে ছেড়ে দেব। এক পিঠ ভাজা হলে অন্য পিঠ আবার উল্টে দিতে হবে। তবে বেশি ভাজবেন না, অল্প অল্প করে ভেজে ভেজে তুলতে হবে। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। আবারও একই প্রসেসে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আমার লাচ্ছা পরোটা পরিবেশনের জন্য রেডি। দেখুন আমার পরোটাগুলো দেখতে কেমন হয়েছে। আর আমি এটাকে পরিবেশন করেছি আমার বাড়িতে তৈরি, নিজের হাতে তৈরি আলুর দম আর ধনেপাতার চাটনি দিয়ে, খুব ভালো লাগে খেতে। আর দেখুন, এভাবে করলে কিন্তু লেয়ার খুব ভালো উঠবে না। আরেকটা পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা জাস্ট আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে লেয়ারটা কতটা ওঠে।
পরোটাগুলোকে ভেজে ভালো করে এরকম করে এরকম করে নিতে হবে, না হলে কিন্তু লেয়ারগুলো দেখা যাবে না। সমস্ত পরোটাগুলোকেই গরম অবস্থায় এভাবে করে নিতে হবে। এবার দেখুন কেমন লেয়ার উঠছে।
আমার এই লাচ্ছা পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।